জুলাই আন্দোলন কিংবা রক্তিম জুলাই বাঙ্গালী জাতিকে দেয় নতুন দিশা। ১৫ বছর দেশের মানুষের উপর জগদ্দল পাথর হয়ে বসে থাকা স্বৈরাচারের পতন হয় এই আন্দোলনে। ৪৭, ৫২, ৭১-এর সাথে ২৪শে জুলাইও এখন ইতিহাসের পাতায়। ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে এই ইতিহাস তুলে আনা হয়েছে পাঠ্য বইয়ে। সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ে ছাপা হয় জুলাই বিপ্লবে দুঃসাহসী তরুণ জি এম রাশেদের বিরচিত ছবি। আর্থিক অনটনে লেখাপড়া করতে না পারলেও ছাত্রদের ন্যায্য দাবিতে রাস্তায় নেমেছিল রাশেদ। একুশে টেলিভিশনের সাথে একান্ত সাক্ষাৎকারে উঠে আসে রাশেদের সেই সাহসী দিনগুলোর কথামালা। বিস্তারিত মফিউর রহমানের রিপোর্টে।
রক্তিম জুলাই কোটা বিরোধী আন্দোলন রূপ নেয় স্বৈরাচার পতনের আন্দোলনে। রাজধানী ঢাকার সাথে উত্তাল সারা দেশ। লাখো জনতার অংশগ্রহণে বিপ্লব স্পন্দিত হয় প্রতিটি বুকে। প্রাণের মায়া ত্যাগ করে রাশেদ নামের তেজি তরুণ যোগ দেয় মিছিলে, বুক চিতিয়ে দাঁড়ায় পুলিশের গুলির সামনে। তার এই সাহসিকতাকে সম্মান জানিয়েছে দেশ। শহীদ নূর হোসেনের মতো তার ছবি ছাপা হয় সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে। তার সাথে একান্ত আলাপচারিতায় জানা যায়, তিনি তার বোনসহ আরও অনেক শিক্ষার্থীর ন্যায্য দাবির সমর্থনে রাস্তায় নেমে এসেছিলেন।
মারা যাওয়ার ভয়টা তো ওই দিনই চলে গেছে যেদিন আবু সাইদ মারা গেছে। আমাদের ফিউচারের জন্য আমরা এই কাজটা করতে পারি, কারণ আমার বোনও স্টুডেন্ট, সে একজন মেধাবী স্টুডেন্ট হয়েও যদি কোটার কারণে সে যদি একটা চাকরি না পায় কিংবা কোনো ধরনের কর্মসংস্থান তার না হয়, তাহলে এটার ইয়ানটা কে নেবে?
হয়েছেন গ্রেপ্তার, ছাত্রলীগের হাতে হয়েছেন লাঞ্ছিত।
তালিবাগ মাজার আমার নিজের মাদ্রাসা। আমি 28শে জুলাই মালিবাগ আবুজর গিফারি কলেজের সামনেই সন্ধ্যা 8টার দিকে, 7টা 8টা এই সময় আমি গ্রেপ্তার হয়েছি। ওই দিনই সর্বপ্রথম ছাত্রলীগের হাতে আমরা নির্যাতন হই।
৩৬শে জুলাই বিজয় অর্জন হলে ভুলেছেন সে লাঞ্ছনার কষ্ট, আর পাঠ্য বইতে ছবি ছাপা হওয়ায় যার পর নাই আপ্লুত।
আমার সাথে পরিচিতি হয়েছে একদম 16 তারিখ থেকে, যেদিন আবু সাইদ সব মিলে ওই দিনকার ফিলিংসটা আমার জীবনের সবচেয়ে বড় ফিলিংস। ছবিটা যেটা আসছে এটা সন্ধ্যার দিকে শাহবাগের ছবিটা। আমার এই ছবিটা দেখে শিক্ষার্থীরা 24শে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস জানবে। সো এটা আমার থেকে বেশি এক্সাইটেড আর কেউ না।
ঢাকায় তার স্থানীয় অভিভাবক ও চাকরিদাতা বলেন, রাশেদকে নিয়ে তারা সবাই গর্বিত।
ক্লাস 7-এ বইরা বাচ্চারা রাশেদকে দেখে দেখবে, নূর হোসেনের মতো রাশেদকে ফিল করবে, এটা অনেক অনেক বড় গর্বের বিষয়।
এমন অজানা রাশেদদের ত্যাগ ও সাহসিকতার বিনিময়ে আসে কাঙ্ক্ষিত বিজয়। নতুন বাংলাদেশে সব বৈষম্য দূর হয়ে ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে বলে বিশ্বাস রাশেদের মতো আরও তরুণদের। মফিউর রহমান, Ekushey television, Dhaka.